কত
হ্যাঁ চলো।
আসো, এইখান থেকে তুলবে, এইখানে বেশি হয়েছে। করছে জল দেবে কেন?
ও যে বৃষ্টি হবে সেদিন মতো হলে ঠিক আছে, না হলে একটু দিতে হবে। সব জায়গায় ফুল গাছটা সব জায়গায় জল দিতে হবে। ঝুড়িটা এদিকে নিয়ে আসো।
নমস্কার বন্ধুরা।
নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একদম নতুন ধরনের জিনিস খাওয়া হবে, আলু শাক। খেতে খুবই ভালো লাগে। আর আমাদের আলু দেওয়া হয়েছে এবছর প্রচুর, এদিকে ওদিকে মিলিয়ে অনেকটা জায়গা, আর অনেক ধরনের আলু আছে। এটা একটু অন্য রকমের গাছ দেখেই বুঝতে পেরেছেন এটা।
আর মাঝারিও আছে,
তো যাই হোক তুলে নি।
মাঝারি যেগুলো ঝাঁক হয়ে আছে সেগুলো মাঝারি।
আমাদের ওই যে ওখানে আবার মিষ্টি আলু, রাঙা আলু যেটা বলে, ওটা লাগানো হয়েছে সবে।
এরা তো দোকানদার, তাই বিক্রি করবে বলে এগুলো লাগিয়েছে।
হ্যাঁ, মুন দোকানদার আর কি,
আর দারুণ গাছগুলো এবছর ভালোই হয়েছে। মানে কি বলুন তো, জল দেওয়া হয়েছিল একবার আলু বাগানে যেরকম সেচ দেওয়া হয়, আর তারপরে বৃষ্টিটা যেই হয়েছে একদম লাফিয়ে উঠেছে একদম।
লাফিয়ে উঠেছে।
আর আমরাও শাক তুলতে চলে এসেছি। আস্তে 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 আস্তে, একটা গাছে তুলতে হবে না, তুমি একটু একটু করে তুলে যাও, দেখবে কত হয়ে যাবে। না এইখানেই আঙুলটা দিয়ে চাপ দেবে, না পারো চুপচাপ দাঁড়িয়ে থাকো।
ওদিকে একটু যাবো।
কোন দিকে যাবো? ওই দিকে তো ওই দিকে তো
না, ভেতরে যেতে হবে না শোনা।
যেন মনে হচ্ছে চা বাগানে চা পাতা তুলছি। আমরা তো চা বাগানে যেতে পারবো না, এটাই মনে হচ্ছে।
এই জন্য আলু বাগানটাকেই চা বাগান ভেবে নিচ্ছি আর কি।
গাছগুলো এত সুন্দর ঝাঁকড়া হয়েছে, মনে হচ্ছে চা পাতা তুলছি। চলো,
আর ওদিকে এগুলো যেগুলো অনেক বড় হচ্ছে সেগুলো কিন্তু মাঝারি। ওই যে আবার হাতে
গাছগুলো ভালোই হয়েছে, যদি আলু সেভাবে হয়। মাঠে আমাদের কপি বসানো হয়েছিল, বিভিন্ন রকমের, 3 রকমের কপি আছে। তো ওলকপিগুলো সুন্দর ধরে গেছে, বাঁধাকপি ফুলকপি পর পর হবে।
না, আমি তুলবো, আমি তুলবো।
না, ওগুলো তুলতে হবে না এখন নয়, এগুলো আরেকটু বড় হবে।
বাবা সে বাগানের গুলো আগে খাও,
এগুলো কিন্তু ঘরের চারা, ঘরে ওই যে তলা ফেলে চারা করা হয়েছিল, তাই সেইগুলোই লাগানো হয়েছে।
এই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে এগুলো।
বীজ ভালো।
হ্যাঁ,
এই যে মিষ্টি আলু, রাঙা আলু লাগানো হয়েছে। ওই একবার গিয়েছিলাম, দেখেছেন কাকুর বাড়িতে গিয়ে ওখান থেকে নিয়ে আসা হয়েছিল। আর ওগুলো আমাদের বাড়িতে ছিল, মানে আগের বছরও নিয়ে আসা হয়েছিল, সেই গাছগুলো ছিল।
এগুলো আগের গাছ, তারপরের গাছ এগুলো।
জল দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জল দিতে হবে। আমি সকালে এসেছিলাম, দুটো করে দিয়েছি।
এদিকে এগুলো একটু ভালো করে লক্ষ্য করে দেখতে হতো।
হ্যাঁ হ্যাঁ, জালের আবার কুল ধরতে হবে।
ও বাবা, বাবা লোক হয়েছে ওই আলুর গাছে, মানে ওই যে বিড়ালের কাছে সে কুকুরটা প্রত্যেকদিন বেলায় খাওয়ার জন্য আসে,
বলো গো। আচ্ছা। ও আচ্ছা।
আরো জমায়। তাই
মুনু তো মুনু বেশ গোছা গোছা করে দিচ্ছিল, এরকম সাজিয়ে সাজিয়ে। শাক কেটে নিচ্ছি, আলু শাক। আজকে রান্না করব আলু শাক ভাজা। আর নতুন আলু তো উঠেই গেছে বাজারে অনেক দিন থেকে, এই যে নতুন আলু, এই নতুন আলু আর আমাদের ঘরের ডিম, ঘরের মুরগির ডিম, এই যে
বন্ধুরা, আমি এই যে
ডিম দিয়ে দম হবে। আর এই যে বেগুন ভাজা, বেগুন ভাজা হবে।
বাবা
আর ইয়ে ভিজিয়েছি চাল আর ডাল,
ডাল চাল আবার কই?
এই তো চাল আর ভাতের চাল যেটা হয় ওই চাল আর মুসুর ডাল দিয়ে বেগুন ভাজা হবে।
আচ্ছা, আর আমি ওই যে দিদুনকে দিদুন মুড়ি ভাজছিল, একটু কৌটো এনে দিলাম।
মুড়ি চালাচ্ছিল, ভাজা তো হয় এখন মেশিনে, সব মেশিনে ভাজা হয়।
হ্যাঁ,
এই আনলাম কিছু সময় আগে, ওই জন্য ওগুলো এই একটু চালিয়ে নিতে হবে, বালি আছে।
তখন আমাদের একটা শুধু কাজ হয়েছিল, শাক বাছা।
হ্যাঁ,
এগুলো আমাদের যে বাড়িতে ধান সেদ্ধ করা হয়েছিল মুড়ির ধান, সেই সেদ্ধ ধান চালের, সেদ্ধ চালের ঘরের চালের মুড়ি এই যে।
ভালোই হয়েছিল বড় বড়।
হ্যাঁ, ভালোই হয়েছে, একদম লম্বা লম্বা ধবধবে সাদা। ওই গতদিন চাল দিয়ে এসেছিল মেশিনে, আজকে ছেলে আর সুস্মিতা গিয়ে এই ভেজে আনলো। ভাজা ছিল, ওরা দিয়ে নিয়ে চলে এসছে। আমি এই তেলে নিচ্ছি।
নতুন আলু, নতুন আলু ছাড়াচ্ছি না, এমনি চেঁচে নিলেই তো ছালগুলো উঠে যায়। ঘষলেও দারুণ হয়, কোনো কিছু অমসৃণ জায়গায় ঘষলে সুন্দর উঠে যায়।
কেদারপুর স্কুলে বোর্ডিংয়ে যখন নতুন আলুর সময় আসতো তখন কী করতাম না, এই বোর্ডের পেছন দিকে করতাম।
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম।
হ্যাঁ, বোর্ডের পেছন দিকে বা যে বস্তাগুলো থাকতো,
হ্যাঁ, ওই বস্তায় ওইসবে,
বর্তমানে সব বস্তা তো প্লাস্টিকের হয়ে গেছে, তখন সব চটের বস্তা থাকতো, সেই চটের বস্তাতেই ঘষতাম
ও বস্তায় ঘষলেও হবে।
আলুগুলো।
বড় বড় অনুষ্ঠান বাড়িতে ওরকমই করতো তো আগে আগে সবাই ঘষে ঘষে এ করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চাল আর মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, এবারে বেটে নেব।
অনুসার ফ অলয়াসিকার অনুসায় ফুরি বাঘ বয়াকার ঘ বাঘ ভয় চন্দ্রবিন্দু ওকার দ অর ভোদর মহিষ ম হয় হাসিকার মঠেনেশ মহিষ।
সব জোগাড় করে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। উনুন জ্বালিয়েও দিয়েছি, না আমি উনুনটা জ্বালাইনি, মুনের পাপা জ্বালিয়েছে, জ্বালিয়ে গরুর খাবারটা বসিয়েছে। আর নতুন বছরে তো শুরু হলো, আবার একটা মাসও শেষ হতে যায় বলতে বলতে। আজকে এখানে রান্না করছি, তো বৃষ্টি হওয়ার কথা তো ছিল, আপাতত হয়নি, কিন্তু মেঘলা মেঘলা হচ্ছে, এই জন্য এখানেই করে নিচ্ছি এই রান্নাঘরে। প্রথমে আমি আলুগুলো সেদ্ধ করে নেব। আলু, ডিম, চিনে বাদাম গুঁড়ো করে নিচ্ছি, আলু শাকে দেব। ভালোই গুঁড়ো হচ্ছে, কিন্তু গোটাও দেওয়া যায়, গুঁড়ো করে দিলে একটু অন্যরকম লাগবে, ফ্লেভারটা ভালো আসবে, এই জন্য একটু গুঁড়ো করেই দিচ্ছি। আলু ডিম সেদ্ধ হয়ে গেছে। আলু শাক ভাজা করব। সর্ষের তেল, কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, রসুন, হলুদ, আলু শাক, লবণ, শাক ভাজা প্রায় হয়ে এসছে, সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম, সামান্য একটু চিনি, আর দেবো গুঁড়ো চিনে বাদাম, আধা গুঁড়ো। নাড়াচাড়া করে নামিয়ে নেব। থাক থাক, তুলবে না। লবণ হলুদ মাখিয়ে ডিম আর আলুগুলো ভেজে নেব। বেগুন আর শিম আছে, একটু নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। জিরে, শুকনো লঙ্কা, হলুদ দিয়ে পেঁয়াজ বাটা দিলাম, আদা রসুন বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, চিলি পাউডার, জিরে, চিনি, লবণ, ভেজে রাখা আলু দিই। চাল আর ডালের বাটাটায় এখন দিলাম হলুদ, লঙ্কা, লবণ, সামান্য একটু চিনি, জল। গুলিয়ে নিচ্ছি। বেগুন ভাজাগুলো করে নিচ্ছি। এরম করে যে কোনো ওই কুমড়ো ফুল এগুলো ভাজা যায়। এটা জাস্ট একটা পাতলা কোডিং হবে আর খেতে মুচমুচে হয়। একটু চাল আর ডাল আছে, এই একদম পাতলা, একদম দমটা একটু পাতলা পাতলা হলেই ভালো লাগবে খেতে। গরম মশলা। মা গো,
3, 4,
ডিম আলুর দম হয়ে গেছে।
2 3 4 1 2 3 7 8 9 10 1 2।
হাত সরাও।
এই দেখুন গরম গরম ঝোল পড়ে গেল পাতে। পানে মরে কত ধানি সই অর্থাৎ। এটা আবার কি দাম?
বেগুন ভাজাগুলো প্রায় হয়ে এসছে। আর এইরকম বেগুন ভাজা করলে টেস্ট বেড়ে যায়, এটা চাল ডালের একটা সুন্দর স্বাদ পাওয়া যায়, ফ্লেভার পাওয়া যায়।
অনেক কাজ পুরো দেবো তাহলে হয়ে যাবে নাকি?
না, ওটা মাখার জন্য রাখিনি আমি, ওই বেশি হয়ে গেছিলো ওই জন্য এক জায়গায় রেখে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, আজকে শাকে শাকে, আমাদের রোজই তো শাক থাকে, আজকে একদম শাকে শাকে শাকময় নাকি। এটা এই যে কুলফা শাকের মলা সুমিতা সেদ্ধ করে রেখেছিল, আমি একটু লঙ্কা লঙ্কা নুন টুন দিয়ে মেখে নিচ্ছি। আলু শাকের ভাজা আর বেগুনকে,
ওই চাল আর মুসুর ডাল একসঙ্গে বেটে, তার সঙ্গে সিমও আছে, আর ডিম আলুর দম।
ও চাল আর, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। অনু কি নেবে একটু শাক মাখা? ঠিক আছে সুস্মিতা নাও, বাটিটা নিয়ে নাও। কুলফা শাক তো, এটা কুলফা শাকের তো সব কাটা হয়ে গেছে, ওই ডোগার দিকে একটু বেটে বেছে বেছে নিয়েছিলাম। এটা আলু শাকের ভাজা, ও তার সঙ্গে চিনি বাদাম দিয়েছো, টেস্টি হয়েছে।
জল নেবে না কি জল আছে?
আমাকে তো ভালো লাগেনি, আমাকে তো ভালো লাগেনি।
কি নেবে?
ওই জল বেরিয়েছিল আলু শাকের,
না খুব বেশি না, আমি একদম বেশি জ্বালানি দিয়ে করছিলাম, কই বেশি জল বেরোয়নি তার জন্য।
মানে একদম নরম শাক না।
আমার তো শাক ভাজা শেষ, আমি ঝোল নিই।
তুমি ঝোল না, আমি পরে নেবো না।
তোমার মনেরও খাওয়া চলছে, উঠে পড়বে। আলু আর ডিম কোনটা বোঝা যাচ্ছে না,
গোল গোল।
সমান আর কি, একই রকম।
আমার কি ডবল ডিম পড়লো নাকি? এখানে দাও।
ডবল ডিম আলু না।
কই না আছে, থাক থাক, এটা তো আলু তো, আমি তো এমনি বললাম। আমার কিন্তু 3টে ডিম পড়েছে, সবাই একটা হচ্ছে, আমাকে 3টে।
চিনলে না আগে দিত। এমন মজা করেছে কেউ বুঝতেই পারেনি।
আমাদের তো প্রত্যেক দিন পাতে শাক থাকে, সেরকম দু রকমের শাক ভাজা, ভাজাটা একটু অন্যরকম। আমি ঢাকা দিয়ে চলে এসেছিলাম, এই নরম হয়ে গেছে, না হলে হালকা একটু মুচমুচে টান টান ভাব হতো।
যেহেতু চাল আছে।
চাল আছে, ডাল আছে, আর দম তো ভালো লাগে সব সময় ডিম দিয়ে, শুধু আলুরও দম হয়, আবার নতুন আলু। সবাই খেয়ে নিন, আমাদের পাশে থাকুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর প্রচুর সাবস্ক্রাইব করুন। প্রত্যেকদিন দেখা হচ্ছে, পরের দিন নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা।